ছোট ভাই, তোমার কি হয়েছে? জুয়া। তুমি জানো জুয়া কি প্রবলেম? যে জুয়া খেলে তার বাচ্চারা পড়ালেখা থেকে বঞ্চিত হয়, তার বাচ্চারা ভালো কোথাও গিয়ে মুখ তুলে কথা বলা থেকে বঞ্চিত হয়। একজন জুয়ারি সে জুলুম অত্যাচার করে তার স্ত্রী সন্তানের প্রতি, তার মা বাবার প্রতি, তার আত্মীয় স্বজনের প্রতি, ঋণগ্রস্ত হয়, ইভেন অনেক সময় নেশাগ্রস্ত হয়, জানা ব্যভিচারী হয় সে। এমন জুয়া যারা প্রচার প্রসার করে, একজন না সকল, ওই সকল ব্যক্তি যারা প্রচার প্রসার করে তাদের হাজার ভালো থাকতে পারে, we should not have follow them. তার আর কোনো ভালো কাউন্ট হওয়া উচিত না যে জুয়া প্রচার প্রসার করে। কারণ একজন জুয়া যে খেলে, তুমি জানো না সে জুয়া খেলে সর্বস্ব হারায় আসে ঘরে, তার স্ত্রী সন্তানকে মারধর করে, যৌতুকের জন্য বউকে বাপের বাড়ি পাঠায়, অনেক সময় তালাক দিয়ে দেয়, এরপরে আবার হুজুর ডেকে এনে কি কি করে, আবার থাকে, বাচ্চা কাচ্চা আছে এই সেই বলে, মোবাইল বিক্রি করে আসে, বউয়ের স্বর্ণ বিক্রি করে আবার মোবাইল নেয়, সে মোবাইল বউয়ের সাথে ঝগড়া করে আবার আছাড় মারে ভাঙে। জুয়া যে খেলে সে এতটা বিকৃত মস্তিষ্কের হয়ে যায়। তুমি জানো না জুয়ার কারণে কত বাপ তার বাচ্চার স্কুলের ফি দিতে পারে না, বাচ্চার হসপিটালের বিল দিতে পারে না, বেতন কিন্তু এক লাখ দুই লাখ টাকা পায়, বাপদাদার থেকে যে সম্পদ পেয়েছে সেখান থেকে উপার্জন পঞ্চাশ ষাট হাজার, এক লাখ দুই লাখ পাঁচ লাখ দশ লাখ পর্যন্ত আছে। স্ত্রীর ভরি পঞ্চাশ এক স্বর্ণ ছিল, আসলে মূলত পঞ্চাশ হাজার ভরি স্বর্ণ থাক আর পঞ্চাশ হাজার বিঘা জমি থাক আর পাঁচ টাকা থাক, জুয়ারি অভাবগ্রস্ত হয়, তার পরিবারের উপর নির্মম অত্যাচার করে, ভালো মন্দের বুঝ থাকে না ওর। ওর মেয়েটা ভালো কোথাও, কত সুন্দর শিক্ষিতা, কি ভদ্র একটা মেয়ে, ভালো কোথাও থেকে বিয়ের জন্য আসে না, কারণ বাপ জুয়া খেলে। আর জুয়ারি কি? জুয়ারির কোনো বিবেক বুদ্ধি ন্যায় অন্যায়ের বোধগম্যতা থাকে না। আমাকে তুমি বলো না যে আমি একজনকে বলছি, মুখকে বলছি, আরেকজনকে বলছি, আমি তোমাদের এত লোক চিনি না ভাই, এত লোক চিনি না, আমার বয়স কত, আমি কত আগে থেকে বলবো কথা বলো। এই পৃথিবীতে হাজার বিষয় আছে কথা বলার মতো, ওইসব বিষয়ে কথা বলার চেষ্টা করি যেটা তুমি পারবা। এমন বিষয়ে কথা বলি না যে বিষয় আমি নিজেই জানি না কি করবো আর তোমাকে বলবো। তুমি জুয়া খেলিও না, যারা জুয়ার প্রচার প্রসার করে তুমি তাদের ঘৃণা করো, উল্টা ফেরো তাদের থেকে। তাদের আর কোনো ভালো কাজ কাউন্টেবল না যারা জুয়ার প্রচার প্রসার করে, একজন না যতজন আছে।